আসসালামু আলাইকুম, আমি TANJINA KITCHEN থেকে বলছি। আমি নুডলস রান্না করব হালকা সবজি দিয়ে। গরম পানি বসালাম, পানি উতরালো, নুডলস ঢেলে দিলাম। বেশিক্ষণ সময় লাগবে না, হালকা নাড়াচাড়া করতেছি, সময় বেশি লাগবে না। নামিয়ে ফেলবো আমি। নুডলস তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না। এখন আমি কড়াইটা বসাই দিলাম, তেল দিব, এখন পেঁয়াজ দিয়ে দিব।
স্টার্ট করুন।
পেঁয়াজগুলো ভেজে এখন সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিব। না পর্যন্ত মানে ভাজা না হওয়া পর্যন্ত লাড়তে থাকবো, বেশিক্ষণ সময় লাগবে না, মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট। নুডলস তৈরি করতে গেলে অনেক কিছু লাগে। শীতের মধ্যে গাজর, সিম সব কিছু দিয়ে করা যায়, বরবটি, কিন্তু আমার যা ছিল আমি তাই দিয়ে করছি। পেঁয়াজ কলি, ফুলকপি, পরে যাতে পুড়ে না যায় খুব সাবধানে লাগতে হবে। এখন একটু পাউরুটি দিয়ে দিব মজা হওয়ার জন্য।
আপনারা এইভাবে করে খেতে পারেন, ভালো লাগবে। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। দেখুন বন্ধুরা কি সুন্দর ঝরঝরে, দেখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। একটার সাথে আর একটা লাগেনি, দেখছেন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা বাড়িতে বাচ্চাদেরও খাওয়াতে পারেন, আপনারাও খেতে পারেন। এখন আপুরা আমি ই দিয়ে দিব, মশলা দিয়ে দিব নুডলসের। যেহেতু তিন প্যাকেট দিয়েছি নুডলস, তিন প্যাকেটই মশলা লাগবে। এখন আমি অনবরত লাড়তে থাকবো, লেড়ে নামিয়ে ফেলবো। নুডলসে বেশি তেল দিলে ভালো লাগে না, কম তেলই ভালো, স্বাস্থ্যকর। হুম, এখন আমি নামিয়ে ফেলবো বন্ধুরা।
দেখুন বন্ধুরা কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা লাগেনি, দেখছেন? আপনারা বাচ্চাদের করে খাওয়াতে পারবেন, বাড়িতে মেহমান আসলেও এই সবজিটা, এই নুডলসটা করে খাওয়াতে পারবেন হালকা সবজি দিয়ে। আমার নুডলসটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সহায়তা করবেন। আজকের জন্য এখানে শেষ করছি ভিডিওটা। কালকে নতুন একটা রেসিপি নিয়ে আসবো। খোদা হাফেজ।